আসসালামু আলাইকুম viewers, welcome back to my another video. আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটি রেসিপি। আজকে আমি আপনাদেরকে খুব মজার একটা রেসিপি দেখাবো। এই শীতে কে কে এখনো বানাননি অবশ্যই বানিয়ে নেবেন। এটা হচ্ছে দুধে ভিজানো চিতল পিঠা খেজুরের গুড় দিয়ে। এটা খেতে ভীষণ মজার। শীতকালীন এই পিঠাটা আমরা সবসময় বেশিরভাগই আমরা খেয়ে থাকি। গ্রামে তো সচরাচর এগুলা সবসময় বানায়। আপনারা শহরে আপনারা যারা citol Pitha বানাতে পারেন না তাদের জন্য এটা। আপনারা দোকান থেকে citol Pitha কিনে এনে তারপর আমার মতো এরকম রান্না করে খাবেন, একদম সহজে আপনারা খেতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনারা তৈরি করবেন। তো এখানে 1 লিটার দুধ নিয়েছি, দুধগুলো আমি এখন ঢেলে দিচ্ছি। তো এখানে আমি 1 গ্লাস পরিমাণ পানি দিয়ে দিয়েছি, আরও 1 লিটার দুধের সাথে 1 গ্লাস পরিমাণ পানি দিয়েছি। তো এখন আমি দুধটাকে একটু জাল করে নিব। তো দেখতে পাচ্ছেন দুধটা আমার বলক এসে গিয়েছে। এখন এর মাঝে আমি 4টা দারচিনি, 4 পিস দারচিনি, 4 পিস এলাচি আর 2টা তেজপাতা দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলোকে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। একটু নেড়ে ছেড়ে দিবেন, তাহলে দুধটা নিচ থেকে লেগে যাবে না। এখানে আমি হাফ কেজি পরিমাণ খেজুরের গুড়টাকে গলায় নিচ্ছি। আর এখানে আমি দুধের সাথে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, তাহলে মিষ্টির যে একটা ব্যালেন্স থাকে সেটা ভালো হয় খেতে। দেখতে পাচ্ছেন খেজুরের গুড়টা গলিয়ে নিয়েছি। এখন এর মাঝে আমি অল্প অল্প করে ঢেলে এভাবে মিক্স করে নিব, তাহলে দুধটা আর আপনার ফেটে যাবে না। এভাবে আপনারা একটু হালকা দুধটাকে একটু জাল করার পর হালকা একটু গরম ঠান্ডা করে নেবেন, দিয়ে এভাবে এরকম এরকম করে নেড়ে নেড়ে নেবেন আস্তে আস্তে। অনেকে বলে যে দুধের সাথে যে খেজুর গুড় দিলে ফেটে যায়, চাকা চাকা হয়ে যায়, ছানা ছানা হয়ে যায়। আপনারা যখন এভাবে করে নেবেন তখন আর এটা আর ফাটবে না। দেখতে পাচ্ছেন তো গুড়টা আমি সব দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি citol Pitha নিয়েছি। এই পিঠাগুলো আমি কিনে নিয়ে আসছি দোকান থেকে। তো আপনারা যদি চাইলে এটা আপনারা বানিয়ে নিতে পারেন, প্লাস নিতে পারেন। এটা একদম নরম পিঠাগুলো, এগুলা মানে বানানো পিঠাগুলো একটু শক্ত হওয়া, আর যখন কিনে আনি ওগুলো একটু নরম হয়, এই জন্য চুবাইলে ভালো হয় খেতে। এই জন্য এখন আমি দিয়ে দিচ্ছি সবগুলোকে।
আমি এখানে এর মাঝে এখন দিয়ে দিচ্ছি বাদামের পেস্ট। এগুলো আমি ডিপে করে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলোকে একটু নেড়ে ছেড়ে দিব, কারণ এটা ভাজা বাদাম ভেজে আমি এটাকে পেস্ট করে রেখেছি। তো এটা আমার জাল করা হয়ে গিয়েছে অলমোস্ট। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন পিঠাগুলাকে আমি ভিজিয়ে রাখবো, কালকে সকালে এটাকে আমি তুলব। যখন দেখবেন যে এটা একদম ফুরাফুরি কি সুন্দর পিঠাগুলা আপনার রস টেনে নিয়েছে, খেতে ভীষণ ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমার পিঠা হয়ে গিয়েছে অলমোস্ট। এটা খেতে ভীষণ মজার। যারা যারা এই শীতে citol Pitha খাননি তারা অবশ্যই এরকম নারকেল ছাড়া এই citol Pitha রান্না করে খেতে পারেন। এটা ভীষণ মজার খেতে। তো আশা করছি আজকে এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের জন্য এটুকু থাকুক। সবাইকে আল্লাহ হাফেজ।